নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকার। নজর রাখবো আজকের খবরের দিকে।
দ্বাদশতম বর্ষে পা দিল শক্তিগড় থানার আটাঘর তাজপুর মিলন মেলা। সোমবার এই মেলার উদ্বোধন করেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য সনত মণ্ডল, বর্ধমান 2 পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহ সভাপতি দেবদীপ রায়, 4 কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার, শরীফুল মণ্ডল, শক্তিপদ পাল, পরেশ কাহার, নিখিল হালদার, মন্ত্রী প্রতিনিধি সৌভিক পান, পঞ্চায়েত প্রধান বাণী মান্ডি, উপপ্রধান শান্তনু মালিক, মেলা কমিটির সম্পাদক শেখ সোমেন, বিশিষ্ট শিক্ষক জাহির আব্বাস সহ এলাকার বিশিষ্টজন। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক নিশীথবাবু বলেন, সারা বছরে মানুষ নানা কাজে কর্মে ব্যস্ত থাকেন, মেলার কটা দিন তারা একসাথে হয়ে একটু আনন্দ উপভোগ করেন, একটু শান্তির ছোঁয়া খুঁজে পান। তিনি আরও বলেন, বাংলার মুখ্যমন্ত্রী সবসময় চান সর্বধর্ম সমন্বয়ে একটা মিলনের ক্ষেত্র গড়ে উঠুক, এগুলি তারই উপলক্ষ মাত্র। নিশীথবাবু ভেদাভেদ ও কুৎসার রাজনীতির তীব্র বিরোধিতা করেন। তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সম্প্রতি করা মন্তব্যের সম্পর্কে বলেন, সংবিধানের যিনি রচয়িতা তাকে যিনি সম্মান জানাতে পারেন না, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত। প্ররোচনায় না পড়ে এলাকার মানুষের কাছে তিনি সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধকে টিকিয়ে রাখার আহ্বান জানান। পরমেশ্বরবাবু বলেন, আনন্দদানের পাশাপাশি মেলাকে ঘিরে বহু মানুষের আগমনে অনেকেরই অন্ন সংস্থানের উপায় হয়, যা বাংলার গ্রামীণ অর্থনীতিকে কিছুটা হলেও চাঙ্গা করবে। এদিনের অনুষ্ঠানটিকে সুচারুভাবে সঞ্চালনা করেন মোহাম্মদ হাবিব।
আজকে আপনারা জানেন যে আজকে বিভিন্ন জায়গায় আমাদের মেলা চলছে, সেই মতো আজকে আটাঘর তাজপুর মেলা কমিটির পরিচালনায় আমাদের পীরের ওরস উপলক্ষে যে 7 দিনব্যাপী মেলা হয় প্রতি বছর না, এবছরও আজকে তার শুভ উদ্বোধন হলো। এখানে উপস্থিত আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি তথা আমাদের কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার, আমাদের মন্ত্রী প্রতিনিধি সৌভিক পান, আবার এক ঝাঁক কর্মাধ্যক্ষ আছে আমাদের নিখিল হালদার, শক্তিপদ পাল থেকে শুরু করে শরীফুল তো মেলা কমিটির সভাপতি, আমাদের সনদ মণ্ডল জেলা পরিষদের সদস্য আছে, এছাড়া প্রধান আমার বাণী মান্ডি, উপপ্রধান শান্তনু মালিক, এছাড়াও আমাদের সম্পাদক সৌমেনের ডাকে সৌমেন যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এখানে মেলাটাকে পরিচালনা করে, শরীফুল আমন্ত্রণ করে প্রতিবার, আমরা প্রতিবারই আসি, এবছর আমরা এসেছি। অনেক আমাদের ব্লকের সমস্ত সমাজসেবী আজকে কাজল থেকে শুরু করে বুধু পাঁজা, বুধু নায়ক থেকে শুরু করে সকলে উপস্থিত করে আজকে আমরা মেলার উদ্বোধন করলাম।
অনেক মানুষ আছেন যারা এই মেলার একটা মানে বিরুদ্ধ ভাবনা চিন্তায় যারা অবস্থান করেন, তাদের উদ্দেশ্যে কি বলছেন?
আর দেখুন, এটা কিছু মানুষের থাকে, তাদের একটা ধারণা হয়ে গেছে খেলা মেলার সরকার। কিন্তু আমাদের কাছে যেটা মনে হয়েছে, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরকার ক্ষমতায় আসার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই মেলা খেলা এগুলোকে কিন্তু উপর জোর দিয়েছেন এবং মনীষীদের সম্মান করতে শিখেছেন। তার কারণ কি জানেন?
এই মেলাকে কেন্দ্র করে অনেক মানুষের কিন্তু পেটের ভাত হয়। হাজার হাজার মানুষ আছে যারা বিভিন্ন ব্যবসার সঙ্গে, বিভিন্ন দোকানদারের সঙ্গে যুক্ত আছে, তাদের পেটের ভাত হয় এবং তারা এই মেলাগুলোকে কেন্দ্র করে এই 2 মাস, বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি 3 মাস তারা যেভাবে মেলাগুলোতে ঘুরে তারা ইনকাম করে, সেটাতেই তারা সারা বছর তাদের সংসার চলে এবং তারপরে আবার তারা বসে থাকে সেই ডিসেম্বর মাসের দিকে তাকিয়ে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, বাংলার মুখ্যমন্ত্রীকে সবাই দুহাত তুলে আশীর্বাদ করে, সমর্থন করে। এটা বিরোধীদের একটা কালচারে বলতে পারেন, এটা আমাদের কিছু গায়ে আসে না।
আটাগড় থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।